শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলেই তোমরা খুব ভালো আছো। আজকে হলো রবিবার 28 তারিখ, আর আমার ছেলের আজকে হচ্ছে WBJEE পরীক্ষাটা আছে। তো ওরা এই মাত্র বেরিয়ে গেল, আর আমি এখন একটু চা খাবো, খেয়ে তারপর আবার বাকি কাজগুলো সেরে নেবো। তো বন্ধুরা, তোমাদের সকলকে জানাচ্ছি আমার চ্যানেলে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সারাদিন আমার সাথে থাকো আর দেখতে থাকো একা সারাদিন বাড়িতে আমি কি করছি কি না করছি। তো চলো, যতটা পারবো তাড়াতাড়ি করে কাজকর্ম সেরে নেবো। এই যে এখন এই ঘরটা গোছানো আছে, আর আজকে ছেলের ঘরের একটু বেড কভারটা ভাবছি চেঞ্জ করব, ও আজকে নেই যেহেতু। এই যে বেড কভারটা চেঞ্জ করব, আর উপরের ঘরের বেড কভার চেঞ্জ করব। তো এই সমস্ত কাজ আছে। তো আপাতত চা বসিয়েছি, চা খাবো। এই যে তো সকালবেলা চা একবার খেয়েছি, কিন্তু মানে কি হয়, একটু সুস্থভাবে চা খেতে না পেলে ঠিক শান্তি লাগে না, নাহলে গরমের দিনে চা একদম খেতে ইচ্ছা করে না। তো আর একবার চা খাবো, ফুল এনার্জি নিয়ে তারপর কাজ শুরু করব। আর ওদের টিফিন সব কিছু ভরে দেওয়া হয়েছে, নিয়ে গেছে। তো মুড়ি নিয়ে গেছে গরমের জন্য। আর ছেলেটার দুদিন হলো শরীরটা খুব একটা ভালো নেই, পেটে একটু ব্যথা ব্যথা হচ্ছে গরমের জন্য, কোনো এক কিছু হয়তো ইনফেকশন হয়েছে পেটে, তো তার জন্য মুড়ি দেওয়া হয়েছে। আর এই যে আলু ভাজা দিয়েছি, কলা ছিল, মিষ্টি ছিল, আর কিছুটা বিস্কুট দিয়ে দিয়েছি। তো ওরা ভাত তো বাড়ি থেকে নিল না, ভাত বললাম যে ডাল ভাত আলু ভাজা করে দিই, কিন্তু ওরা খাবে সেই একটা দেড়টা, তো বাড়ি থেকে নিয়ে যেতে চাইলো না গরমের মধ্যে, তো সেই জন্য বললো বাইরে খেয়ে নেবে, ডাল ভাত নিয়ে আর ওই হালকা টিফিন দেওয়া হয়েছে আর কি। প্রচণ্ড গরম বন্ধুরা, তোমাদের কি বলবো, গরমে একদম। তো তোমরা আশা করি সবাই বুঝতে পারছো কি পরিমাণ গরম পড়েছে, আর তোমরা ভিডিওতে দেখেছো। এই যে মিশ্রি আর মৌরি দিয়ে যে মিশ্রণটা করে রেখেছি, এটা ছেলেকে দিয়েছি সকালবেলা। আজকে ও বনভিটা খায়নি, যেহেতু বাইরে যাবে আর ওর পেটে ব্যথা করছে, তো এই দুটো দিন ওকে বনভিটাটা দিচ্ছি না। তো মিশ্রি শরবত খেয়েছে, আর ORS এর প্যাকেট দিয়ে দিয়েছি, সাথে ওষুধ টষুধ সবই দিয়ে দিয়েছি। তো চলো।
তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ, এখন একটু জল খেয়ে চা খাবো, তারপর কাজে লেগে পড়বো। আর আজকে অনেকটা সুযোগ পেয়েছি, যেহেতু ওরা বাবা ছেলে নেই। তোমাদের তো বললাম ছেলে WBJEE পরীক্ষাটা দেওয়ার জন্য গেছে। তো এবছরে খুব একটা ছেলের উপর আশা রাখছি না যে ও কিছু একটা করতে পারবে, কারণ এই বছরে ওর উচ্চ মাধ্যমিক পরীক্ষার একটা চাপ ছিল। তো যাই হোক, অভিজ্ঞতা বাড়বে, সেই জন্যই ওকে এই পরীক্ষাগুলোতে বসানো হচ্ছে।
তো বন্ধুরা, ছেলেদের বা মেয়েদের আর কি, যার যাই সন্তান হোক আর কি, তো সেই তাদের যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেয় কিন্তু তারপর একটা খুব টেনশনের ব্যাপার হয়ে দাঁড়ায় যে সঠিক পথটা বেছে নিতে না পারলে খুব মুশকিলের ব্যাপার। এখন কম্পিটিশনের যুগে পড়াশোনাটা ঠিকমতো চালাতে হবে বা করতে হবে, তা না হলে একটা ছেলে বা মেয়েকে নিজের পায়ে দাঁড়াতে গেলে সেই মিনিমাম লেখাপড়াটুকু করতেই হবে, তাই না? তো যাই হোক, ও জয়েন্ট বা মেডিকেল সমস্ত পরীক্ষা দিচ্ছে, এই বছরটা শুধুমাত্র অভিজ্ঞতার জন্যই দিচ্ছে, সেরকম কিছু করে উঠতে পারবে কিনা জানি না। তো যাই হোক, আর আমার ছেলের হচ্ছে কি বয়সটা একটু কম, কারণ ও যখন মাধ্যমিক দেয় 15.5 বছরে মাধ্যমিক দিয়েছে, উচ্চ মাধ্যমিকটা দিলেও সেটা ওর 17.5-তে আর কি, 18 বছর ওর কমপ্লিট হয়নি। তো সেরকমটা হলে আমরা মানে ভাবছি আর কি, চিন্তা ভাবনা করছি, তো এখনও বুঝে উঠতে পারছি না যে কী করব। তো অনেক সময় ভাবছি কি যে এক বছর না হয় তো ড্রপ দিয়ে আর একবার ভালো করে এই মেডিকেল বা নিট জয়েন্ট যে পরীক্ষাগুলো আর কি ইঞ্জিনিয়ারিং, এগুলো আরও একবার ওকে দেওয়াবো, যাতে করে সরকারিভাবে চান্স পেয়ে যায়। এবছরে সেরকম সরকারিভাবে না পেলেও এমনি প্রাইভেট কলেজগুলোতে হয়তো পেয়ে যাবে, কিন্তু তবু একবার চেষ্টা করে দেখব যে যাতে করে সরকারি কলেজে চান্স পেয়ে যায়। তো এই সময়টা হচ্ছে প্রতিটা ছেলে মেয়ের জন্য একটা কঠিন সময়, এই সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে না পারলে কিন্তু খুব মুশকিল। বন্ধুরা, তোমরা পারলে একটু কমেন্টে জানিও কি করার দরকার বা কি করা উচিত। আর ওর বয়সটা যেহেতু কম, সেই জন্য ওর একটা বছর ড্রপ দিলে কোনো অসুবিধা হবে বলে আমাদের মনে হচ্ছে না। তো স্যারদের সাথে ও কথা বলবে।
তো বন্ধুরা, ওপরের কাজ কমপ্লিট হলো, তো আমি এখন গিয়ে আগে খাবো। সমস্ত মোছা পরিষ্কার পরিচ্ছন্ন করা হলো, একদম ঝাড়া ঝুড়ো। ঠিক আছে, এই ঘরে শুধু বেড কভারটা মানে পাততে হবে, হয়নি। আর মেশিনে কাচতে দিয়েছি, তো কাচা হচ্ছে। তো সিঁড়ির ওই ওপরটা একটু পরিষ্কার করেছি আজকে। তো এখন নিচে যাব, আগে খেতে হবে, খাবো, তারপর রান্না বসাবো। তো কাঁচা কুচো মেশিনে কাপড় দেওয়া আছে, ওগুলো হয়ে গেলে আবার মেলতে হবে। মোটরটা চালিয়েছিলাম, ভরে গেছে, চলো বন্ধ করে দিই। কি অবস্থা দেখো গরমে, পুরো একদম ঘেমে নিয়ে এক হয়ে গেছে। তো চলো বন্ধুরা, একটু খাবার খেয়ে নিই, তারপর আবার রান্না করব, জামা কাপড়গুলো মেলবো, তারপর স্নান করব, তারপর পুজো দেবো। আজকে পুজোটা একদম লাস্টে দেবো, এখন দিতে গেলে অনেকটা মানে স্নান করে রান্না করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, আর গরমও তো বটে, সেই জন্য আগে রান্নাটা করবো, তারপর স্নান করব।
তো বন্ধুরা এখন এসেছি ওপরে কিছু সবজি বের করব মাছের ঝোলের জন্য, ঢেঁড়স আলু দিয়ে আর পটল দিয়ে মাছের ঝোল করব। কিন্তু তার আগে তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই। আমার এক সাবস্ক্রাইবার দিদি আর এক বোন আর কি, তারা বলেছিল যে খেরো দেখেনি আর কি। তো যাই হোক, এই যে ফ্রিজে আমার রয়েছে খেরো, এটা লাউয়ের মতনই কিন্তু খেতে আরও খুব সুন্দর লাগে, আর মাছের মাথা দিয়ে করলে তো খুবই ভালো লাগে। তো আমি জানি ওই এক দিদি ভাই যে বলেছে আর কি খেরো ওইদিকে পাওয়া যায় না। হ্যাঁ, কলকাতা সাইডে খেরো পাওয়া যায় না, এটা আমিও জানি, কারণ আমার ননদের বাড়ি ওইদিকেই, তো সেই জন্য খেরো পাওয়া যায় না, এটা আমি অনেক আগেই জানতাম। তো যাই হোক, তোমাদের আজকে একটু শেয়ার করলাম। আর এইদিকে আমার রান্না হয়ে গেছে, ঝোল ভাত করে নিয়েছি। তো তারপর বিছানার চাদরগুলো অনেক শুকিয়ে গেছিলো, তার মধ্যে থেকেই আমার এই ওপরের এই ঘরটাতে একটা পেতে দিয়েছি। আর ছেলের ওপরের এই ঘরটাতেও চাদরটা পাল্টে আবার পেতে দিয়েছি অন্য একটা চাদর। নিচেতে তো পেতেছি, তোমরা আগেই দেখেছো। তো এইভাবে আমার হয়ে গেল সমস্তটাই একদম আজকে পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখন বেজেছে বেলা 1টা, এখন আমি স্নান করেছি, এবারে যাব ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে পুজো দেবো। তো চলে এসেছি ছাদে জল ভরতে, তুলসী মন্দিরটা আবারও ধুয়ে দেবো। আর এইদিকে তোমাদের একটা জিনিস শেয়ার করি, দেখো কত সুন্দর গরমের ফুল ফুটেছে জিনিয়া। তো কালারটা কিন্তু অপূর্ব লাগছে দেখতে, একদম আগুন কালারের মতো। ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে জানি না। আর এইদিকে একটা ফুটেছে রানী কালার। তো এইদিকে একটু ছাওয়া মতো আছে, এই চিলেকোঠার যে ঘরটা রয়েছে তার ছাওয়াটা পড়ছে। তো তোমাদের দাদাভাই এইদিকে একটু গাছগুলো সরিয়ে রেখেছে। এই দেখো কালারটা, দেখো কত সুন্দর কালারটা লাগছে দেখতে। তো তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর গরমে তো ফুল মানে কি, মানুষই শুকিয়ে যাচ্ছে, তো ফুল গাছ তো কি অবস্থা বলো, কত ছোট ছোট নরম নরম গাছ, ফুলের গাছগুলো, আর কি মায়া লাগছে। এখানে দেখো বেলি গাছটাতে কত ফুল ফুটে আছে, আবার কুড়িও ফুটে আছে, আর কত গাছগুলো সব শুকিয়ে গেল। তো কি অবস্থা লাগছে ভিডিওতে যদিও অতটা বোঝাতে পারছি না। তা এখন আমি ছাদে দাঁড়িয়েছিলাম, তো কি কষ্ট লাগছে গাছগুলো দেখে, তোমাদের কি বলবো। তো যতটা পেরেছে তোমাদের দাদাভাই ছাওয়াতে রাখবার চেষ্টা করেছে, কিন্তু ছাদে আর ছাওয়া সেরকম আর কোথায়। তো যাই হোক, তারপর দুপুরে আর খাওয়া দাওয়া শেয়ার করিনি। তারপর ওরা ফোন করেছিল, ছেলের মানে ছুটি হয়ে গেছে, বললো পরীক্ষা হয়ে গেছে, মোটামুটি একরকম হয়েছে। তো ছেলের আজকে আর ভাত খাওয়ার ভাগ্য হয়নি, কারণ ওদের মধ্যেখানে পরীক্ষা চলাকালীন মধ্যেখানে 1 ঘন্টা ব্রেক দেবে, সেই সময় ওর ভাত খাওয়ার কথা ছিল, কিন্তু ওদেরকে ভেতর থেকে আর বেরোতে দেয়নি। সেই জন্য ওর বাবা খেয়ে নিয়েছে, ছেলে আর খায়নি। ছেলে ওই কলা বিস্কুট মিষ্টি ছিল সেইগুলো খেয়েছিল মধ্যের যে টিফিন টাইমটাতে আর কি। আর তার আগে পরীক্ষা দেওয়ার মানে ঢুকবার আগেও মুড়ির টিফিন করেছিল। তো যাই হোক, এবারে ওরা এসে গেছে। আমি তরমুজের শরবত বানালাম, আর লেবুর রসটা দেওয়া ছিল না। প্রথমে লেবুর টা দিয়ে রাখলে কি হয়, অনেক সময় তিতো হয়ে যায়, তাই ওরা এসেছে এখন লেবুটা দিয়ে কিছুটা ঠান্ডা জল অ্যাড করে ওদের দিয়ে দেবো। আর বিট লবণ চিনি তো আমি আগেই দিয়ে রেখেছি। তো চলো শরবতটা পেলে ওরাও খুশি হয়ে যাবে। ছেলেকে বললাম একটু পরোটা বা কিছু বানিয়ে দেবো, কিন্তু ছেলে খাবে না বললো, কারণ ওর 2 দিন ধরেই পেটটা একটু প্রবলেম করছে, পেটে একটু ব্যথা ব্যথা বলছিল, তো সেই জন্য আর ওইদিকে গেলাম না। এখন এই তরমুজের শরবতটা দেবো, ঠান্ডা ঠান্ডা খাবে। তারপর বিকালের দিকে আবার ও নিজেই বললো মুড়িও খাবে না, কারণ টুকটাক কিছু খেয়েছে আর কি বাইরে। তো বললো একদম 7টার দিকে, সন্ধ্যা 7টার দিকে বনবিটা আর একটু বেশি করে বললো বিস্কুট খেয়ে নেবে। তো সেই জন্য এখন আর কিচ্ছু খাবে না, মানে প্রচণ্ড ওদের গরমে কষ্ট হয়েছে। আর তিনতলার ওপরে ওদের পরীক্ষাটা সিট পড়েছিল, তো প্রচণ্ড গরমে ছেলেটার আজকে কষ্ট হয়েছে। তো বাইরে এখন যারাই বেরোচ্ছে শুধু ছেলের বলে না, সবারই কষ্ট হচ্ছে। ওর বাবাও গেছিলো, ওরও তাই একই অবস্থা। তো এই যে এখন এখানে দুটো গ্লাসে ওদের জন্য ঢেলে দিচ্ছি, আর আমিও একটু খেয়ে নেব। তো চলো এখন ওদের শরবতটা দিয়ে দিই। আর বন্ধুরা ভিডিওতে কিন্তু দেখবে কালারগুলো ঠিকঠাক আসে না, কালারটা কিন্তু খুবই লাল হয়েছে, কিন্তু না ভিডিওতে কেমন যেন ফ্যাকসা ফ্যাকসা লাগছে। তো যাই হোক, রান্নারও তাই, অনেক সময় দেখবে রান্নার কালারগুলো কত সুন্দর কালার হয়, কিন্তু ভিডিওতে যেন কেমন একটা ফ্যাকসা লাগে। আবার ফটো তুললে ফটোতে আবার কালারটা খুব সুন্দর হয়। তাই আমি একটা তোমাদের জন্য ফটো তুলেছি, এই দেখো ফটোতে কালারটা কি সুন্দর, একদম অরিজিনাল কালারটা এসছে। তো যাই হোক বন্ধুরা, আবার এবারে চলে এসেছি একেবারে সোমবার সকালবেলা, কারণ আর তারপর ভিডিও করিনি আমি রবিবার। তোমরা দেখলে ছেলেরা বাড়ি ঢুকলো পরীক্ষা দিয়ে, তরমুজের শরবত দেওয়ার পর একদম চলে এসেছি সোমবার সকালবেলা। তো রান্না করছি আজকে, ওই যে তোমাদের দেখিয়েছিলাম খেরোটা রয়েছে, তো খেরোর তরকারিটা এই যে মাছের মাথা দিয়ে। তোমাদের দাদাভাই আজকে একটু বাজার গিয়েছিল, কাতলা মাছ এনেছিল, একদম তাজা ছিল মাছটা, খুব সুন্দর। তো একটু দই মাছ করছি, আর দই মাছ করলে ছেলেকে একটু খাওয়ানো যায়, তো সেই জন্য একটু দই মাছ করছি। আর ওইদিকে মাছের মাথা দিয়ে খেরোর তরকারি হবে আর আমডাল, আজকে হচ্ছে এই রান্নাবান্না। তো চলো এখন রান্নাটা কমপ্লিট করে নিই। তো এই দেখো বন্ধুরা, মাছের মাথাটা একদিকে ভাজছি, আর এইদিকে এই যে খেরোটা কি সুন্দর তোমাদের দাদাভাই কেটে দিয়েছে, খুব পাতলা পাতলা। আর এই যে আমার ভাতটা হয়ে গেছে, আর এইদিকে আমার দই মাছটা হয়ে গেছে। আর আজকে দই মাছটা একটু মাছটা ভেজেই করেছি, অন্য সময় অনেক সময় কাঁচা মাছও করি, তো আজকে একটু ভেজেই করলাম। আর এইদিকে এখন রান্নাবান্না চলছে।
তো বন্ধুরা আজকে হলো সোমবার, তোমাদের সকালবেলায় শুধুমাত্র একটু রান্না দেখিয়েছিলাম, তো চলে এসেছি একেবারে রাত্রিবেলায়। আর এখন ঘড়িতে বেজেছে 11টা।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট পুরো। আর রাত্রিবেলায় এই কারণেই আসলাম, ভিডিওটাও শেষ করব, সেটা তো একটা কারণ অবশ্যই। আর তার সাথে তোমাদের দেখিয়ে দিই, ওই যে শাড়ি জামা কাপড় দেখো বের করেছি, আমার একটা ব্যাগ ওখানে বের করেছি, আর এই দিকে একটা জামা কাপড়ের ব্যাগ গুছিয়ে নিয়েছি। তো কালকে আমরা আবার যাচ্ছি। তো চলো সকলেই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা আজকে কেমন লেগেছে তোমাদের অবশ্যই কিন্তু ছোট্ট কমেন্টে জানিয়ে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন আছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। সকলেই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো গুড নাইট।